দর্শক, পাকা আম এবং পাকানো আম দুইটা আমের মধ্যে কিন্তু পার্থক্য আছে।
আজকে মে মাসের এগারো তারিখ, কোন তারিখ থেকে আপনি কোন জাতের আম কিনে খাবেন সেটা আপনি না জানার কারণেই আপনি আম খেয়ে মৃত্যুর দিকে চলে যাচ্ছেন।
লিউকেমিয়া, লিম্ফোমা, মস্তিষ্ক, কিডনি, স্তন, প্রোস্টেট, অগ্নাশয়, লিভার, ফুসফুস, পাকস্থলী এবং খাদ্যনালী এবং ত্বকের যে ক্যান্সার। শুধু কি তাই, এই যে অনেকের বাচ্চা হয় না, অনেকের বাচ্চা কনসিভ হয় না, ভ্রূণের মৃত্যু হচ্ছে, জন্মগত ত্রুটি, সুস্থ বাচ্চা জন্মগ্রহণ করছে না। এছাড়াও হরমোনের সমস্যা, নারী এবং পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া এবং পার্কিনসন রোগ সহ স্নায়বিক অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের কারণ, যার গবেষণালব্ধ শক্তিশালী প্রমাণ রয়েছে।
আপনি কি জানেন কোন জাতের আম কখন কিনবেন? আমের পরিপক্কতার লক্ষণ বা পাকা আম আপনি কি চিনেন? কিংবা রাসায়নিক বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো আম কি আপনি চিনেন? কিংবা ভুলবশত যদি আপনি এই বিষাক্ত ফল বাজার থেকে কিনে আনেন, এই বিষাক্ত ফলকে কিভাবে বিষ মুক্ত করে খাবেন সেই পদ্ধতি কি আপনি জানেন? কিংবা এই বিষাক্ত ফলগুলি কি বিষ মুক্ত করে খাচ্ছেন? এতগুলো ভুলের কারণেই কিন্তু আজকে কঠিন রোগগুলো আমাদের শরীরে বাসা বেঁধেছে।
পাকানো আম যেটা রাসায়নিক কেমিক্যাল দিয়ে পাকানো হয়, যেটা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটা আপনারা কি লক্ষণ দেখলে চিনবেন সেটাও আজকে তুলে ধরবো। এবং পাকা আম বা পরিপক্ক আম দেখলে আপনারা কিভাবে চিনবেন সেটাও আপনাদের সামনে আজকে তুলে ধরবো।
আপনি কি জানেন আপনি আমের পরিবর্তে বিষ কিনে খাচ্ছেন? আপনি মৌসুম শুরুর আগে ফল সবজি বাজার থেকে কিনে খাচ্ছেন, চকচকে রঙের সবজি কিনে খাচ্ছেন, বা সাদা ধবধবে চিনি বা মুড়ি কিনে খাচ্ছেন, কিংবা পরিষ্কার গুড় কিনে খাচ্ছেন, কিংবা দুধ, মাছ, দই, মিষ্টি আসল না ভেজাল সেটাই আপনি না বুঝে কিনে খাচ্ছেন। আঙ্গুর সহ বিদেশি যে ফলগুলো বিদেশ থেকে আসছে এগুলো কিনে খাচ্ছেন। আপনি একটিবার কি চিন্তা করেছেন এই আঙ্গুর তো পচনশীল জিনিস, আপনি ঘরে এনে কিনে এক মাস রেখে দিল, কেন আঙ্গুর পচছে না? কেন আপনার আপেল পচছে না? আর আপনি সেই আঙ্গুর আপেলই শরীরের উপকারের জন্য বারবার কিনে খাচ্ছেন। আপনার কেনার সক্ষমতা বেড়েছে, আপনি কিনে খাচ্ছেন, এবং এই রোগ প্রতিরোধী ফল সবজি খাওয়ার কারণে আপনার রোগ প্রতিরোধ হওয়ার কথা, কিন্তু আপনি এর সাথে ওষুধও খেতে হচ্ছে। আজকে মে মাসের এগারো তারিখ, আজ থেকে বিশ দিন আগে থেকে বাজারে আম উঠেছে। এই পাকা আম আপনারা কিনে খাচ্ছেন। একটিবার খেয়াল করুন তো, এই যে আম কাটার পরে ভিতরের শ্বাস কিরকম? ভিতরের শ্বাস নিশ্চয়ই সাদাটে এবং এর স্বাদ নিশ্চয়ই পাকা আমের মতো নয়, এবং এই আটি থেকে আমের পাল্পগুলো দলা দলা এবং আমের বিচি অনেক সময় কচি থাকে। কিন্তু আপনারা এই আমগুলো এই দাম দিয়ে কেন কিনে খাচ্ছেন? আমাদের টাকা হয়েছে, আমরা বাজারে উঠলেই কিনে খাই। কেন কিনে খেতে হবে? সময়ের আগে আপনি যা খাবেন তাই বিষ। আগে বাজারে যে সবজি ও ফলগুলো উঠে এগুলো কিন্তু সরাসরি বিষাক্ত, কারণ আগে বাজারে উঠানোর জন্য হরমোন প্রয়োগ করা হয় এবং অমৌসুমে চাষের কারণে কিন্তু পোকামাকড়ের আক্রমণ বেড়ে যায়, ফলে একবারের জায়গায় দশ বার কীটনাশক স্প্রে করতে হয়। একটি কীটনাশকের জায়গায় তিন থেকে চারটি কীটনাশক একত্রে মিশিয়ে স্প্রে করতে হয়। এতে করে আপনি বাজার থেকে আগে ফল সবজি কিনে খাচ্ছেন, একদিকে এই ফল সবজি বিস্বাদ, স্বাদহীন, গন্ধহীন, অন্যদিকে আপনার অনেক টাকা দিয়ে কিনতে হচ্ছে, অন্যদিকে এই ফল সবজি খাওয়ার ফলে আপনার শরীরে বাড়ছে জটিল এবং কঠিন রোগ। আপনি একদিকে বিষাক্ত ফল সবজিগুলো খাচ্ছেন, আবার অপরদিকে আপনি নিয়মিত তিন বেলায় পাঁচ থেকে দশটি ওষুধ একত্র করে খাচ্ছেন। ফল খাওয়ার কারণে যদি আপনার ওষুধ খেতে হয়, খাদ্য খাওয়ার কারণে যদি আপনি রোগে ভুগেন, তাহলে বাজার থেকে এই ফল সবজি কিনে খাওয়ার দরকার কি? কিন্তু আপনি কি এই ফল সবজি না খেয়েও সুস্থ থাকতে পারবেন? সেটাও তো পারবেন না। তাইলে আপনাকে জানতে হবে এই ফল সবজি পরিপক্কতার লক্ষণ এবং কিভাবে আপনি পরিপক্ক পাকা ফল সবজি চিনবেন এবং বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো ফল সবজি কিভাবে চিনবেন এবং বিষাক্ত পাকানো ফল সবজি কিভাবে খেলে আপনার শরীরে ক্ষতি কম হবে, বিস্তারিত তথ্য আপনার জানতে হবে। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে জনস্বার্থে পাঁচ পর্বের ধারাবাহিকের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো একেবারে সমসাময়িক অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি পর্ব। এই পাঁচটি পর্বের প্রথম পর্বে আপনারা জানবেন কোন জাতের আম কখন কিনবেন, কারণ এখন আপনারা জানেন আজকে মে মাসের এগারো তারিখ, গত পনেরো দিন থেকে বিশ দিন আগে থেকে বাজারে আম উঠতেছে। এই আম বাজারে উঠার কথা নয় এবং এই আম আপনারা কিনে শরীরের ক্ষতি করছেন। তাই প্রথম পর্বে থাকবে কোন জাতের আম কখন কিনবেন, আমের পরিপক্কতার লক্ষণ এবং পাকা আম চেনার উপায়, এবং বিষাক্ত কোন কোন রাসায়নিক দ্রব্য আমে মিশানো হয় এবং বিষাক্ত আম কিভাবে চিনবেন এবং ভুলবশত বিষাক্ত আম কিনে আনলে কিভাবে বিষমুক্ত করে খাবেন তার বিস্তারিত। দ্বিতীয় পর্বে থাকবে কোন জাতের লিচু কখন কিনবেন এবং লিচু, আপেল, মাল্টা, কমলা, আঙ্গুরের পরিপক্কতার লক্ষণ এবং বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো লিচু চেনার উপায়। তৃতীয় পর্বে থাকবে পেঁপে ও কলার পরিপক্কতার লক্ষণ এবং কোন বিষাক্ত পদার্থগুলোকে দিয়ে এই পেঁপে এবং কলা পাকানো হয় এবং পরিপক্ক পাকা কলা চেনার উপায় এবং প্রাকৃতিক উপায়ে কলা পাকানোর নিয়ম। চতুর্থ পর্বে থাকবে খাদ্যদ্রব্য সহ ফল পাকানো ও সংরক্ষণে এবং উজ্জ্বল করতে কোন কোন বিষাক্ত পদার্থগুলো এই অসাধু ব্যবসায়ীরা প্রয়োগ করে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করছে তার বিস্তারিত। পঞ্চম পর্ব এবং শেষ পর্বে থাকবে বিষাক্ত রাসায়নিক দ্রব্য ফল ফসলে খাদ্যে প্রয়োগের কারণে মানব শরীরে প্রাথমিক কি লক্ষণগুলো প্রকাশ পায় এবং দীর্ঘমেয়াদী কোন কোন রোগের সৃষ্টি হয় এবং কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারেন তার বিস্তারিত।
আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে এই সিরিজের এই পাঁচটি পর্ব দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, মতলব দক্ষিণ চাঁদপুর। আজকে থাকছে প্রথম পর্ব এবং এই পর্বে আপনাদের সামনে তুলে ধরবো কোন জাতের আম কখন কিনবেন, আমের পরিপক্কতার লক্ষণ এবং পাকা আম চেনার উপায় এবং আমে কোন কোন রাসায়নিক দ্রব্য প্রয়োগ করা হয় এবং এই রাসায়নিক দ্রব্য দিয়ে পাকানো আম বা বিষাক্ত আম চেনার উপায় এবং এই বিষাক্ত আমকে কিভাবে আপনারা বিষাক্ততা কমিয়ে খেতে পারেন তার বিস্তারিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল।
দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক
বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই কোন তারিখ থেকে কোন অঞ্চলের কোন আম বাজারে আসবে। দর্শক, বাংলাদেশের সর্বপ্রথম বাজারে আসে সাতক্ষীরার আম, তারপরে আসে বৃহত্তর রাজশাহী, যশোর, কুষ্টিয়া, দিনাজপুর ও রংপুর অঞ্চলের আম। আবহাওয়ার তারতম্যের কারণে একই জাতের আম পাকতে বিভিন্ন অঞ্চলে দশ থেকে পনেরো দিনেরও ব্যবধান হয়ে থাকে। বাজারে সবার আগে আসে মে মাসের পাঁচ তারিখে সাতক্ষীরার হিমসাগর আম, এরপরে আসে রাজশাহী, নাটোর সহ বিভিন্ন অঞ্চলের আম। দর্শক, রাজশাহী, নাটোর সহ বিভিন্ন অঞ্চলের জনপ্রিয় আমগুলো বাজারে আসার কথা মে মাসের পনেরো তারিখে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, পরিপক্কতার প্রকৃত সময়ে গাছেই আম থাকে না। অর্থাৎ এর আগেই ব্যবসায়ীরা প্রলোভন দেখিয়ে বাগানীদের কাছ থেকে বিভিন্ন কেমিক্যাল প্রয়োগ করে এই কাঁচা আমকে বাজারে তুলে নিয়ে আসে, যার কারণে পরিপক্কতার সময়ে গাছে আম থাকে না এবং এই বিষাক্ত আম খেয়েই আমরা খাচ্ছি ধরা। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই কোন আম বাজারে কোন তারিখে আসবে। আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার আগে একটি জিনিস বলে রাখি, সওয়াবের নিয়তে আপনি এই ভিডিওটি আজকেই ফেসবুকে শেয়ার করে দিবেন, কারণ এই বিষাক্ত আম খেয়ে মানুষের জীবন এখন হুমকির মুখে। তাই আপনি যদি শেয়ার করেন আর যদি মানুষের জীবন বেঁচে যায়, তাহলে আপনি অত্যন্ত সওয়াবের একটি কাজ করেছেন এবং অত্যন্ত পুণ্যের একটি কাজ করবেন। সুতরাং এই ভিডিওটি শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। দর্শক, মে মাসের পনেরো তারিখের পরে আসবে সকল প্রকার গুটি আম। মে মাসের পঁচিশ তারিখে আসবে গোপালভোগ ও গোবিন্দভোগ আম। জুন মাসের সাত তারিখের পরে আসবে হিমসাগর, ক্ষীরসাপাত ও রানী পছন্দ আম। জুন মাসের পনেরো তারিখের পরে আসবে banana mango, king of Chakapat, red ivory, Langra, Haribhanga, Lakshmanbhog বা লকনা, বোম্বাই, সূর্যপুরী, খুদে খিরসা, বাড়ি দুই, অস্টিন এবং অস্টিন গোল্ড জাতের আম। পয়লা জুলাইয়ের পরে আসবে আম্রপালি বা রূপালী।
সাত জুলাইয়ের পরে আসবে ফজলি আম, জুলাইয়ের পরে আসবে king of Chiang Mai four K G এবং ব্রুনাই কিং আম। পনেরো জুলাইয়ের পরে আসবে মোহনভোগ এবং বাড়ি চার আম। বিশ জুলাইয়ের পরে আসবে গৌরমতি এবং পঁচিশ জুলাইয়ের পরে আসবে আশ্বিনা। দর্শক, এছাড়াও দেশি বিদেশি অনেকগুলো আমের জাত বাংলাদেশে চাষাবাদ হচ্ছে। এই জাতের আম অবশ্যই আপনারা পনেরোই জুনের পরে খেলে এতে স্বাস্থ্য ঝুঁকির আর আশঙ্কা থাকে না। দর্শক, কাটিমন এবং বাড়ি এগারো আম যেহেতু বারো মাসি, এটা বছরে চারবার আসে, তাই এই কাটিমন ও বারো মাসি আম বছরের যে কোনো সময় পেলে আপনারা কিনতে পারেন। কিন্তু এই কাটিমন ও বাড়ি এগারো আম গাছের চারা কিনতে আপনারা সাবধান হবেন। ফাল্গুন চৈত্র মাসের দিকে যদি আপনারা এই কাটিমন বাড়ি এগারো মাসের আম চারা কিনতে যান, তাহলে কিন্তু আপনাদেরকে অসাধু নার্সারিওয়ালারা অন্যান্য জাতের আম গাছকে গছিয়ে দিতে পারে, কারণ তখন তো সব গাছেই মুকুল থাকে। এই জন্য কাটিমন ও বাড়ি এগারো আমের চারা কেনার ক্ষেত্রে আপনারা অবশ্যই আগস্ট থেকে ডিসেম্বর মাসে কিনবেন, তাহলে শুধুমাত্র ওই সময় কাটিমন ও বাড়ি এগারো আম গাছেই আমের মুকুল থাকে।
চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনারা পরিপক্ক আম কি লক্ষণগুলো দেখলে চিনবেন। দর্শক, পাকা আম এবং পাকানো আম দুইটা আমের মধ্যে কিন্তু পার্থক্য আছে। দর্শক, এই যে আপনারা আমার হাতে চারটি আম দেখছেন একটি বোটাতে, এই চারটি আম কি পরিপক্ক আম নাকি অপরিপক্ক আম, এখন চলুন আমরা একটু দেখে নেই। একটি আম এই যে ছিললাম, এই যে আপনারা দেখছেন যেই কষটি বের হচ্ছে, এই কষটি হচ্ছে গাঢ় এবং সাদা বর্ণের। এই যে কষের ফোঁটাটি নিচের দিকে গড়িয়ে পড়ছে এবং কষটি সাদা এবং গাঢ়, এটাই হচ্ছে পরিপক্ক আমের লক্ষণ। আম যখন অপরিপক্ক হবে তখন আপনার এই আমের কষ অনেক বেশি থাকবে এবং কষটা দেখতে পানির মতো হবে, এই তখন বুঝবেন এই আমটি অপরিপক্ক। দ্বিতীয়ত হচ্ছে আম যখন পরিপক্ক হবে, আপনারা এই যে আমের চামড়ার দিকে একটু খেয়াল করুন, এই আমের ত্বকে মোমের মতো আবরণ তৈরি হবে। তৃতীয় লক্ষণ হচ্ছে আমের কাঁধ উঁচু হবে। এই যে আপনারা এই যে দেখছেন আম, এই যে এটা হচ্ছে আমের কাঁধ, এই কাঁধটা আপনারা এই যে দেখছেন এখান থেকে এসে এই কাঁধটা উঁচু হয়েছে। এই যখন আমের কাঁধ এরকম উঁচু হবে তখন বুঝবেন আমটি পাকার সময় হয়ে এসেছে। এবং আমের রং উপর থেকে শুরু হবে। যখন দেখবেন আমের বোটার কাছ থেকে রঙিন হয়ে আসছে তখনই বুঝবেন এটা পরিপক্ক আম। দর্শক, আমের রং গাঢ় সবুজ বর্ণ থেকে যখন এরকম হালকা সবুজ বর্ণ ধারণ করবে, এই যে আপনারা দেখছেন একটা হলদেটে ভাব, এইরকম লক্ষণ থাকলেও বুঝবেন যে আমটি পাকার সময় হয়ে এসেছে। জাত ভেদে আমের ত্বক হলুদ বা কমলা হলুদ রং হবে এবং এই আমটি কাটলে, যদিও কাঁচা, কিন্তু এই আমটি কাটলে এটার স্বাদ এবং হালকা মিষ্টতা অনুভব হবে। দর্শক, অনেক সময় আপনারা আম কাটলে দেখবেন আটি শক্ত এবং আটিতে আঁশ হয়েছে, তাহলেও বুঝবেন যে এই আম ঘরে দুই একদিন রাখলেই পেকে যাবে এবং আম পরিপক্ক হলে আমের ওজন কমে যাবে।
আপনার পুকুরের উপরে যদি আম গাছ হয়, পাকা আম পানিতে পড়লে পাকা আম ডুবে যাবে, আর কাঁচা আম যদি পানিতে পড়ে তাহলে কাঁচা আম ভেসে থাকবে। এই যে সাদা বা হলুদ ডট, এই যে ডটগুলো দেখতে পাচ্ছেন, এই জাত বেঁধে আমের গায়ে এরকম ডট বা বিন্দু বিন্দু দেখা যাবে। এই যে আপনারা দেখতেছেন, এই যে হলুদ হলুদ বিন্দু, এই বিন্দুগুলো স্পষ্ট দেখা যাবে। আটির পাশের শ্বাস হলুদ এবং লাল হবে এবং আমের যে পাল্প এটা আটির সাথে লেগে থাকবে। গাছ হতে যখন দুই একটি আম পেকে মাটিতে পড়া শুরু করবে তখন আর আপনারা গাছে আম রাখতে যাবেন না। তখনই বুঝবেন যে এই গাছের সবগুলি আম যদি আপনি একসাথে পেরে দুই একদিন ঘরে রেখে দেন তাহলে কিন্তু সব আম পেকে যাবে। এটাই হচ্ছে আমের পরিপক্কতার লক্ষণ। এটা লক্ষণ দেখলেই আপনারা বুঝবেন এটা পরিপক্ক আম, অর্থাৎ এই আমটি গাছ থেকে পেরে দুই একদিন রাখলেই পেকে যাবে। এখন আমরা জানবো কিভাবে আপনারা বিষাক্ত আম চিনবেন। আপনারা বাজার থেকে আম কিনতে গিয়ে যদি দেখেন আমের রং নিচ থেকে লাল বা হলুদ হয়ে আসছে, উপরে সবুজ, তাইলে মনে করবেন যে এটা রাসায়নিক বিষ দিয়ে পাকানো, অর্থাৎ কেমিক্যাল দিয়ে পাকানো আম। আপনি যদি রাসায়নিক বিষাক্ত পদার্থ দিয়ে আম পাকান আর এই পাকা আম যদি কিনে আনেন, আপনারা দেখবেন আটি থেকে আম খুলে যাচ্ছে, আটি থেকে পাল্প সহজেই আলাদা হয়ে যাবে, পাল্প দলা দলা হবে, সাদাটে বিবর্ণ এবং বিস্বাদ হবে, টকও লাগবে না, মিষ্টিও লাগবে না। অনেক সময় দেখবেন আটিও শক্ত হয় না এবং আমের শ্বাসে বা পাল্পে আঁশ থাকবে না। যখনই এই লক্ষণগুলো প্রকাশ পাবে তখনই বুঝবেন এটা ক্যালসিয়াম কার্বাইড দিয়ে অথবা ইথিপ্রোল, ইথোফন, প্রমোট, হারভেস্ট এরকম রাসায়নিক পদার্থ দিয়ে পাকানো আম।
দর্শক, দ্বিতীয় পর্বে আসছে কোন জাতের লিচু কখন কিনবেন এবং লিচু, আপেল, মালটা, কমলা, আঙ্গুরের পরিপক্কতার লক্ষণ এবং বিষাক্ত পদার্থ দিয়ে পাকানো লিচু চেনার উপায়। তাই দ্বিতীয় পর্ব সহ পাঁচটি পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে
শেষ করছি আজকের প্রথম পর্ব। আল্লাহ হাফেজ।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।